যে উদ্বেগের কথা ভারতকে জানালো bangladesh. ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিভিন্ন কথাবার্তা বলে এক ধরনের উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে এবং বিষয়টি নিয়ে উদ্বেগের কথা ভারতকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সোমবার সন্ধ্যা এক প্রেস ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। এই সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র ও ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলোর উনত্রিশ কূটনীতিকের সঙ্গে বৈঠকের বিষয়ে এই সংবাদ ব্রিফিং হয়। ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের বিষয়ে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বৈঠকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তারা bangladesh এর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে চায় এবং সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী। জুলাই আগস্ট বিপ্লব ভারত মনিটর করেছেন। আমাদের পক্ষ থেকে বলা হয়েছে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই। আমরা যে একই সঙ্গে বিমস্টেকে আছি সেটাও বলেছি। আমাদের বিষয়ে বিভিন্ন যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে সেটার বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। কিন্তু আরও বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নিয়েছেন, সেখান থেকে বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে তিনি এক ধরনের উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছেন। এই বিষয়ে আমাদের উদ্বেগ ভারতকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। bangladesh এর ইমেজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এগুলো বিষয়ে ভারতের বক্তব্য হচ্ছে তাদের দরকার কোনোভাবেই দায়ী না, সরকার এগুলো করছে না, এমনকি এগুলো তারা ওনারাও করছে না, এগুলো বিভিন্ন মিডিয়া সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে। ভারতের bangladesh মিশনে হামলা ও ভিসার বিষয়ে উপদেষ্টা রিজওয়ানা বলেন, ভারতের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা ভিসা বাড়ানোর উদ্যোগ নেবেন। উপ হাইকমিশনে সহিংস আচরণের বিষয়ে আমরা আগেই প্রতিবাদ জানিয়েছি এবং তারা দুঃখ প্রকাশ করেছে। আজ যেহেতু তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে স্পষ্ট এগিয়ে নিয়ে যাওয়ার জোরদার করার কথা বলেছেন, তাই আমরা ধরে নিচ্ছি এইসব ব্যাপারে দুঃখ প্রকাশের অবস্থান তারা এখনও আছে, নতুন করে এটা বলা হয়নি। উপদেষ্টা আরও বলেন, ভারতের সচিবের পক্ষ থেকে বলা হয়েছে বিভিন্ন কারণে আমাদের সম্পর্কের মধ্যে যে মেঘ এসেছে এই মেঘটা দূর করতে হবে। আমরাও বলেছি এই মেঘটা দূর করতে হবে। একই সঙ্গে দুই পক্ষ একমত হয়ে যে পারফরমেন্সটি স্বার্থ সংশ্লিষ্ট আরও অনেক বিষয় আছে সেগুলো নিয়ে একসঙ্গে কাজ করার অনেক সুযোগ রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।